সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ও আলুর একটি রেসিপি। ফুলকপি তো অনেকে অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ফুলকপি ও আলুর এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এখন ফুলকপিটা কেটে নেব। আমি ফুলকপি আর আলু কেটে নিয়েছি। আমি ফুলকপিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টুকরোগুলো এর থেকে বড় কিংবা ছোট করেও কাটতে পারেন। তারপরে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে এরকম লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত উপকরণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর চুলাটা অন করে দিয়ে কড়াইতে কিছুটা পানি ছিল সেটা জাল দিয়ে শুকিয়ে নিলাম এবং কড়াইটা একটু গরম করে নিয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আধা চা চামচ পরিমাণ লবণ আর আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে এখন কেটে রাখা আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো দেওয়ার পর দুই মিনিট ধরে ভাজার পর এখন কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমি দুইটাই এভাবে করে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা চাইলে আলুগুলো ভেজে উঠিয়ে নিয়ে আবার পরে ফুলকপিটা ভাজতে পারেন। আমি দুইটাই একসাথে ভেজে নিচ্ছি, তাতে সময়টা কম লাগবে। এগুলোকে একটু পর পর এভাবে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে এই দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে আর এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। আবারও আমি কড়াইতে কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে কিছু পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে একটু পর পর এভাবে নাড়তে হবে, না হলে এক পাশটা কাঁচা থেকে যাবে এবং অপর পাশটা বেশি পুড়ে যাবে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন পেঁয়াজগুলো ভাজা হলে আমি আদা রসুন জিরা বাটা এক চামচ করে তিন চা চামচ নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম আর সামান্য প্লেট ধোয়া পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো এক মিনিট ধরে কষানোর পর এখন এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে আবারও মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যত ভালো করে কষাবেন তরকারিটা রান্নার পর স্বাদটা তত ভালো আসবে।
মশলাগুলো কষাতে কষাতে এই দেখুন মশলাগুলোর উপর দিয়ে তেল খুব সুন্দরভাবে ভেসে উঠেছে আর মশলাগুলো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আমি খুব ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নিয়েছি। এখন আমি কিছুটা পানি দিয়ে দিব। এই পানিটা আমি ঝোলের জন্য দিলাম না, আমি এগুলো ফুলকপি আর আলুগুলো কষানোর জন্য পানিটা দিলাম। দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলোকে নাড়াচাড়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও এগুলোকে নেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা ছাড়াই এগুলোকে দুই মিনিট ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি এগুলোকে দুই মিনিট ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন, যে যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সে অনুপাতে ঝোলটা দিবেন। আর এই দেখুন ঝোল দেওয়ার পর এখন আমি তরকারিটা আবারও নেড়ে চেড়ে দিলাম। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি আবারও তরকারিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর কিছু ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এখন আমি আর নাড়ব না, এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব। আরও পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি তরকারিটাকে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আরও পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি তরকারিটাকে আবারও একটু নেড়ে দিচ্ছি আর চেক করে নিব আলু এবং ফুলকপিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আলু এবং ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। আর ঝোলের পরিমাণটা আমি এরকম রাখবো, কিছুক্ষণ দমে বসিয়ে দিলে ঝোল আরও কিছুটা টেনে নেবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিয়ে দমে বসিয়ে দিলাম। পনেরো মিনিট দমে রাখার পর ঢাকনা উঠিয়ে এই দেখুন তরকারিটা কি অসাধারণ কালার এসেছে আর ঝোলটা কিছুটা টেনে নিয়েছে। এখন আমি একটা বাটিতে এই তরকারিটা পরিবেশন করেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।